নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম বোয়াল মাছের দই ঝাল। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই অত্যন্ত সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে তিন পিস বোয়াল মাছ, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মেখে আমি ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা তো লোতেই আছে। এইবারে দিয়ে দিলাম মাছের টুকরোগুলো, দিয়ে ঢেকে দেব, কারণ মাছের তো আঁশ নেই, সেই জন্য গায়ে তেল পড়তে পারে মাছ ফুটে। দিয়ে ঢেকে দিলাম। এইভাবেই ঢেকেই রান্নাটা করব দুদিকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। প্রায় তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে এবার মাছের টুকরোগুলো উল্টে দিচ্ছি। এইভাবেই দুদিকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আরও প্রায় দু মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, দুদিকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবারে আরও এক টেবিল চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম একটা বড় এলাচ, এক ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, শুধু পেঁয়াজ, এর মধ্যে রসুন নেই। হাফ চা চামচ আদা বাটা, তিন চা চামচ কাঁচা লঙ্কা বাটা, ওয়ান ফোর্থ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কয়েক মিনিট আমি কষিয়ে নেব। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। দিলাম ওয়ান ফিফথ চা চামচ গুঁড়ো চিনি, একটু ব্যালেন্স করার জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা দু চা চামচ দই, আর দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। দিয়ে সঙ্গে সঙ্গে এটা নেড়ে দিতে হবে। এই দই আর মশলাটাও আরও একবার একসাথে কষিয়ে নিচ্ছি। প্রায় দু মিনিট মতো আমি এটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। কেউ ইচ্ছে করলে কিন্তু আরেকটু বেশি তেল দিতে পারে। তেলে ঝালে ঝোলে তো খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম মাঝারি সাইজের এক গ্লাস জল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আরও একটু জল আমি দিলাম। জলটা নিজেদের পছন্দ মতো দেবে, যে যেরকম গ্রেভি পছন্দ করবে ঠিক সেই রকম জল দেবে। জলটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। এবারে এটা ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট হয়ে গেল। এইবারে মাছগুলো উল্টে দেব। এইবারে আরও একবার ঢেকে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবারে দিয়ে দিলাম আমি সাতটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নেড়ে নিয়ে আবারও ঢেকে দেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, রান্নাটা কমপ্লিট। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। যারা বোয়াল মাছ পছন্দ করে তাদের কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে, আর খেতেও অত্যন্ত সুস্বাদু। এই বোয়াল মাছের দই ঝালটি ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগে।
তাহলে বন্ধুরা, তৈরি আমার বোয়াল মাছের দই ঝাল। আবারও বলে দিই, যারা বোয়াল মাছ খেতে ভালোবাসে তাদের কিন্তু এটা ভালো লাগবেই লাগবে, গ্যারান্টি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।